এখানে আমার মেয়ে বিকেলবেলা ফ্রেন্ডস ফ্রাই বানাচ্ছে বিকেলের নাস্তা, আর সাথে আলুর একটা চাইনিজ রেসিপি করছে। তো আমি শুরু থেকে দেখাতে পারিনি বন্ধুরা, কিছু মনে করবেন না, আর একদিন ফুল ভিডিও আপনাদের দেখাবো। এটা চাইনিজ একটা রেসিপি হবে আলু দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে এটা সিদ্ধ দিচ্ছে, তো প্রথম করছে তো এই জন্য আমি বেশি একটা গুরুত্ব দিইনি। তো এটা আমি প্রথম থেকে শেষ থেকে শুরু, শেষ থেকে সরি শুরু থেকে শেষ পর্যন্ত আমি আর একদিন দেখাবো। তো আজকে ভিডিও করার কিছু ছিল না, তো আমি ভাবলাম যে এইটুকুই দিয়ে দিই, তো এই জন্যই আপনাদেরকে দেখালাম। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয়ে গেছে, আর ইয়ে দিয়ে খাওয়া হচ্ছে সস দিয়ে। আর এখানে সেই চাইনিজ ইয়েটাও করা হয়েছে আলু দিয়ে। আর সাথে আমার শাশুড়িকে সুজি খাওয়াবো, তাই সুজিটা রান্না করা হয়েছে। এখানে সুজিটা রান্না করছি কারণ আমার শাশুড়িকে খাওয়াতে হবে। টুকিটাকি অল্প কিছু আপনাদের মাঝে তুলে ধরলাম, কিছু মনে করবেন না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এখানে আমার বোনের মেয়ের দুষ্টামিটাও একটু আপনাদেরকে দেখালাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আর আমার দেখতে থাকুন আমার বোনের মেয়ে কী কী করে। তো আসসালামু আলাইকুম বোন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসলে বন্ধুরা আমার কথাগুলো উল্টাপাল্টা হয়ে গেছে, কিছু মনে করবেন না, একটু টেনশনে আছি সেই জন্য।